হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমার ছাদ বাগানের গাছগুলো, শীতকালীন সবজি গাছগুলো অনেক ভালো লাগে। সাথে তো ফুল গাছও আছে, কিছু ফুল গাছও লাগিয়েছি। যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ টমেটোগুলো অনেক সুন্দরভাবে হয়েছে। আসলে সব কিছু যত্ন করলে, বলে না যত্নে রতন মিলে, তো যত্ন করলে গাছগুলো সুন্দর থাকে, ফল আসে, এটাই স্বাভাবিক। অনেক সুন্দর। জানি না মোবাইলে কেমন লাগছে, বাস্তবে দেখতে অনেক ভালো লাগছে মাশাল্লাহ। শীতকালীন সবজি কেনার চেয়ে বাসায় টবে বা বারান্দায় ছাদে কিছু গাছ লাগিয়ে নিজে চাষ করলে নিজের কাছেও ভালো লাগে, গাছগুলো দেখতেও ভালো লাগে। যারা গাছ পছন্দ করেন তারা বুঝতে পারবেন যে গাছগুলো কত কত যত্ন করে গাছগুলো বড় করেছি। এই যে এখানে একটা সবজি রাউ, দেখতে অনেক কিউট। এই যে বেগুন গাছ, নিচে মিষ্টি আলু গাছ আছে এখানে। কিছু কিছু গাছ আছে মাটির মধ্যে, অল্প মাটিতে সুন্দরভাবে গাছগুলো হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো মিষ্টি আলু গাছ। আলুটা জাস্ট লাগিয়ে রাখলে এমন গাছ হয়ে আসবে। পড়াও গাছ, কিছু কিছু গাছ অনেক ভালো লাগে, চাষ করা লাগে না বা সারাক্ষণ যত্ন নিতে হবে এমন না। এই সকাল রাত পানি দিলে হবে দুই টাইম, অল্প অল্প করে। যে এখানে কয়েল পাখি আছে, পাখিগুলো অনেক সুন্দর লাগে, মুরগির বাচ্চার মতো। এগুলো কিন্তু মুরগির বাচ্চা না, এগুলো কয়েল পাখির বাচ্চা, মানে কয়েল পাখি এখন মিনিমাম বড় হয়ে গেছে। এই যে পাশে ফুল গাছ। আমাদের ছাদে মোটামুটি বিভিন্ন গাছ আছে, শখের বসে গাছ লাগানো। যে টক পাতা, টক ফল হয়ে আছে মেট্রস।
বেগুন গাছ, টমেটো গাছ, ফুল গাছ, যখন যখন যেটা মন চায় তখন লাগিয়ে রাখি। এই যে বড় হয়, জাস্ট একটু যত্ন নিতে হবে, তাহলে সবার গাছে হবে। যে বেগুন গাছ, বেগুন হয়ে আছে। ছাদে গাছ থাকলে অনেক সুন্দর লাগে, গাছগুলো অনেক পরিবেশও সুন্দর দেখায়, নিজেদের কাছেও ভালো লাগে। এখন টমেটো সিজন, তাই টমেটো বেশি লাগিয়েছি। কচু গাছ দুই একটা টবে আছে, এগুলো নিজে নিজে হচ্ছে। যে দেখতে পাচ্ছেন এখানে একটা পাট গাছ আছে, পাট গাছ পাতাগুলো প্রায় কমে গেছে, এখন বিচি হবে যত সম্ভব। যে এটা মনে হয় পাটের ফুল, আরে ফল, আমি তো চিনতে পারছি না, আপনারা দেখেন, যারা বুঝবেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে টমেটো গাছ, মাশাআল্লাহ টমেটো গাছগুলো অনেক সুন্দরভাবে হয়েছে, অনেক ফলও এসেছে। যারা যারা ছাদে টব লাগাইতে পছন্দ করেন বা গাছ পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি আলু শাক গাছ এখনও হয়ে আছে। এই পাশে আমি আরেকটা পাশে টবের মধ্যে কিছু গাছ লাগিয়েছি। এগুলোর মধ্যে এখনও কিছুটা ফল এসেছে, আবার কিছু গাছে ফল আসে নাই। আর ফুল গাছ তো দেখতে পাচ্ছেন, জবা ফুল মাশাআল্লাহ অনেক বড় বড়, ফুলগুলো দেখতে অনেক সুন্দর। তবে ফুলগুলো আমি